এই যে আজকের বড় রান্ধুনি, এই যে দেখো। Hello guys, welcome back to my channel KOUSHIKRAJ VLOGS। তো সবাইকে জানাচ্ছি নতুন এখন ব্লগ স্বাগতম। আর তোমরাগুলো কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। হ্যাঁ, আর মুইও খুব ভালো আছি। আর আজকের ব্লগ খান কি নিয়ে কি বিষয় নিয়ে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে পেয়েছেন, তো সেই ব্যাপার নিয়ে আর বেশি কিছু কোয়ার চাই না। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো ব্যাপারটা হচ্ছে সকাকে অ্যাডভান্স শুভ মহাশিবরাত্রি। আর mahashivratri আজকে রাত্রের থেকে লাগবে। তো সেই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে বাড়ির কিছু কাজ আছে, কালকে সকাল সকাল যেহেতু বামুন আসবে সেই ক্ষেত্রে অনেকটা বিজি থাকবো, তো সেই কারণে আজকে থেকে কাজগুলো গোছে নিবে লাগছি। তো আজকে শিব পূজা উপলক্ষে, মানে কালকে শিব পূজা আছে আমার বাড়ির, তো সেই উপলক্ষে কি কি কাজ করিম না করিম সেটা তোমাকে আজকের থেকে মুই দেখা শুরু করেছি। তো চলো ব্লগটা শুরু করি। বন্ধুগুলা, ব্যাপারটা হচ্ছে শিব ঠাকুরের কাছে মানত করা ছিল যে 108টা বেলপাতা দিয়ে পূজা দিম। তো সেই ক্ষেত্রে 108টা বেলপাতা মানে প্যাকিং করার জন্য আর কি কলা পাতা আনির ঝামেলা আর কি। তো কলা পাতা আনির জাঙ্গা কর, তো কলা পাতা আনিয়ে তারপরে ব্লগটা কন্টিনিউ করে লিখছুম। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুগুলো, এই যে দেখি পাচ্ছেন কলা পাতা কাটে ধরিয়ে আসলুম। হ্যাঁ, এই যে কাছি। তো ব্যাপারটা হচ্ছে মানে জঙ্গল বাড়ির ভিতরে গেছুম কলা পাতা কাটে, তো সেই ক্ষেত্রে তোমাকগুলো দেখার পালুম না ফুটেজটা। তো যাই হোক, এলা হচ্ছে বেলপাতা বাবা আনিয়ে রাখছে, তো সেগুলো এখন হচ্ছে ছিঁড়ি আর কি 108টা প্যাকিং করা লাগবে এই কলা পাতা। তো চলো প্যাকিং করা দেখে লাগছুম 108টা বেলপাতা। আর চলো ব্লগটার সাথে থাকো, দেখো। তো বন্ধুগুলো, ব্যাপার হচ্ছে এই যে হচ্ছে বেলপাতা, আর ব্যাপারটা হচ্ছে এলা তো হচ্ছে মানে ফাল্গুন মাস চলে লেগছে, পুরো টনটনা খরা আর কি, যে কারণে বেলপাতার গুলা কন্ডিশন এইরকম আর কি শুকিয়ে গেছে। আর বৃষ্টি যেহেতু নাই সেক্ষেত্রে তো গাছের পাতা টাতা একটু শুকিয়ে যাচ্ছে, আর এই টাইমে তো মানে গাছের পাতা ঝরি পড়ে, তো সেক্ষেত্রে বেলপাতাগুলো একটু হচ্ছে এরকম কন্ডিশন হয়ে গেছে শুকনা শুকনা। তো কোনো ব্যাপার না, বাবার উদ্দেশ্যে দিব, একটু ভালো করে বাছে বাছে দিব, বাছে বাছে দিব আর কি। আর এটি থেকে বেলপাতাগুলো নিম, নিয়ে জল হচ্ছে ভালো করে পরিষ্কার করিয়ে একবারে হচ্ছে এই কলা পাতা রাখিয়ে প্যাকিং করে দিন। তো চলো বেলপাতা ছিঁড়িয়ে পরিষ্কার করিয়ে কলা পাতা প্যাকিং করে দিচ্ছুম, সেটা তোমাকে দেখে লিখছুম। তো ব্লগটার সাথে থাকো, কন্টিনিউ দেখো।
তো বন্ধুগুলা, ফাইনালি হচ্ছে বেলপাতা যে বাছা হইল মোর আর কি। দেখো এতগুলা ডাল, তারপরে হচ্ছে বেলপাতা হচ্ছে এই যেটা আর কি, কারণ বেলপাতা তো তিনটা লাগে, সেটা তোমরা ভালো করেই জানেন। তো সেক্ষেত্রে এটি হচ্ছে কোনোটা দুইটা, কোনোটাতে একটা এরকম আছে। তার মধ্যে মানে পাতাগুলো শুকিয়ে যাওয়ার কারণে অনেক পাতা ঝরে গেছে, যে কারণে বাসি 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 এই কটা হয়। এখন দেখো গুনিয়ে 108টা হয় কিনা, যদি না হয় তাহলে আরো বেলপাতা আনা লাগবে, আনিয়ে মিল করা লাগবে 108টা। তো চলো বেলপাতা গুনিয়ে রাখুন কলা পাতা। তো চলো দেখো ব্লগটার সাথে থাকো, দেখো। তো ফাইনালি গাইস, শিব ঠাকুরের আশীর্বাদে, বাবা মহাদেবের আশীর্বাদে মানে 108টা বেলপাতা মিল হয়ে গেল। এই যে 108টা বেলপাতা। তো ব্যাপারটা হচ্ছে আর বেলপাতা আনি যাওয়া ফেলেক না, 108টা বেলপাতা হয়ে গেছে, হয় আরো বেশি হয়েছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এখন এটা প্যাকিং করে রাখি। তো আজকে ব্লগটা এটি শেষ হওয়া লিখছি না, কালকে সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করে লিখছুম। তো আজকে এতটুকুই, কালকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ হওয়া হচ্ছে। তো ব্লগটা সম্পূর্ণ দেখো আর এনজয় করো। জয় বাবা মহাদেব। শুভ সকাল বন্ধুগুলা। তো ব্লগটা আরো কন্টিনিউ করে লিখছুম। তো যাই হোক, ঘুম থেকে উঠতে মোর একটু দেরি হয়ে গেল। তো ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে নিলাম। তো নিশ্চয়ই কাসর ঘন্টার আওয়াজ শুনিয়েছেন। তো পূজা শুরু হয়ে গেছে, বামন আসে গেছে। তো বেশি আর পেঁচাল না পারুম, চলো একবারে যে শিব মন্দিরত যা দেখা হওয়া হচ্ছে তোমারগুলোর সাথে। তো চলো।
তো বন্ধুগুলো বাড়ি থেকে আসি দেখুন যে পূজা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে অঞ্জলি পর্ব চলে লেগছে। তো সকালে অঞ্জলি দেওয়ার ব্যস্ত হয়ে গেছে, তো মুইওয়ালা অঞ্জলি দিবার বসিম আর কি। তো যাই হোক, পূজাটা দেখার পালুম না, কারণ ঘুম থেকে দেরি করে উঠি ফেলাছুম, যে কারণে পূজাটা দেখে পারলুম না। তো অঞ্জলি পর্ব চলছে, তো দেখো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
নমঃ শিবায় নমঃ। সবাই সবাইকে শুয়ে থাকো, জোগাড় দাও।
আমরা কবারে না পাইলং।
এই যে আজকের বড় রান্ধুনি, এই যে দেখো, এনে বলে খালি আলু রান্ধে।
আলু।
এই যে দেখো কি রান্ধি দিচ্ছে।
ওগুলো ছোলা, ছোলা বলো, ছোলা ভাজা।
বাবা কি রান্ধো ওখানটায়?
ছোলা।
ছোলা? ছোলা কি?
ভাজা।
ভাজা।
তা চৌকাত আগুন নাই কে? হ্যাঁ, তুই কি বড় হয়ে রান্ধুনি হবু? আচ্ছা আচ্ছা, ভালো করে রান্ধে।
আজকে কি পূজা? কি পূজা আজকে? ঠাকুর পূজা। হ্যাঁ? ঠাকুর পূজা।
কি ঠাকুর? শিব ঠাকুর? হ্যাঁ,
শিব পূজা।
রান্ধে রান্ধে রান্ধে, ঘাটে ঘাটে।
তো Public, আমার বাড়ির পূজা শেষ হয়ে গেল, দেখলেন। তো এলা আমরা হচ্ছে যাবো দেউচাই মোড় বাজার। তো বাজারত আছে শিব মন্দির আর একটা, তো ওটি যা দেখি কি পরিস্থিতি, কত কীরকম ভিড় হয়েছে না হয়েছে। তো ভাগনা প্রতীক আসি লেগছে, তো প্রতীকের সাথে বাইকত করে যাওয়া লাগছে। তো চলো ব্লগটার সাথে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। তো Public, আমরা এলা বাজারের উদ্দেশ্যে যাওয়া লেগছি, এই যে দেখি পাচ্ছেন, এই যে একটু নাজারা দেখো, পুরো টংটঙা রোদ উঠছে। তো হালকা একটু আর কি মোটো ব্লগিং করে লিখছি, একটু আমার বাড়ির আশেপাশের ভিউ দেখে লিখছি তোমার। তো চলো একবারে না হয় বাজার যা দেখা করে লিখছি তোমারগুলোর সাথে। তো চলো ব্লগটার সাথে তাও কন্টিনিউ দেখো। ফাইনালি গাইজ, আমরা চলে আসলাম আমার দেউচাই মোড় বাজার, এই দেখতে পাচ্ছেন। তো বাজারত কেন বা কিসে দেখি না, মানে জল ঢালার লোকে দেখি না। তো চলো দেখি শিব মন্দিরের ওই সাইডে যাই, দেখি পাওয়া যায় কিনা।
তো বন্ধুগুলো, ফাইনালি চলে আসলাম দেউচাই মোড় শিব মন্দির। তো শিব মন্দির আইসার পরে দেখি পাওয়া যাচ্ছেন যে কত লোকের ভিড় হয়েছে শিবের মাথার জল ঢালার জন্য। তো এটা দেখার পরে মোর মনটা কওয়াচ্ছে, হে বাবা মহাদেব, মোর মাইয়া কোটে, মোর জন্য কি শিবের মাথার জল ঢালবে না? বা বাবা মহাদেব, তোর মাথার কি জল ঢালবে না মোর জন্যে? মানে সকালবেলা ভিড় প্রচুর হয়েছে, এখন একটু হলেও ভিড়টা কম আছে। তো যাই হোক, কয়েকটা ভাইয়ের সাথে দেখা হইল, এলে মানে এমরা সকালে মোর ভিডিও দেখে, তো এমরা হচ্ছে মোর সাবস্ক্রাইবার। তো যাই হোক, এমরার সাথে একটু হাই হ্যালো করার পরে মুই বাজার চলে গেলাম।
তো ফাইনালি বন্ধুগণ, আমার বাজারের শিব মন্দিরত দেখলেন কেমন পরিমাণে ভিড় হয়ে গেছে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ ওই ভিড় থাকলে হয়তো আমরা নিখোঁজ হয়ে যাওয়া পারি। হ্যাঁ? মানে এত পরিমাণে পার্বতীর ভিড় হইছে, ঠিক আছে, আমরা দুইজন ওটি ভিড়ত হারে যাবো। তো আর ভিড়ত না রই, তো বাড়ি যাই। তো বাড়ির ফির আবার হচ্ছে পুজো হয়েছে, তো সেটা মানে প্রসাদ রান্না হওয়া হচ্ছে, তো যাই, কারণ খরচাপাতি নিচ্ছি কিছু। তো চলো বাড়ি যায় দেখা হওয়া হচ্ছে। তো বন্ধুগুলা বাড়িতে আসিয়া হচ্ছে খরচাপাতিগুলো দিলুম, তো মানে প্রসাদ রান্নার প্রস্তুতি চলছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমার সোনা বাবা কোলত নিয়ে, বাবা ডায়লগটা দিয়ে দাও তো, কও মা, জোরে জোরে, হ্যাঁ জোরে, মা, মুখতে হাসো, মুখতে হাসো, জোরে কও মা, मैं आ गया।
আচ্ছা। মা। আচ্ছা।
হ্যাঁ তারপরে কও, কও সব বন্ধুগুলা, কও জোরে কও, কও সব, এদিকে এদিকে দেখি এই পাশে, কও সব বন্ধুগুলা I love you, জোরে, মুখতে হাসো, কও এখন কও, আবার মুখে হাত দেয়, মুখে হাসো, হাসো, এলা কও, এলা কও, এ পাশে কও, ক্যামেরা দিকো, কও সব বন্ধুগুলা গুলা I love you, মুখে হাত সরাও, কও। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুগুলা, আজকের ব্লগখান কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বেশি আর বড় করলুম না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর প্রসাদ খাওয়া টাওয়া দেখালুম না ওগুলো আর কি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগিল অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও তোমারগুলোর সাথে আরও দেখা হওয়া লেগছে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, টাটা।